আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another video. So এই ভিডিওতে আমরা যাচ্ছি বরিশাল থেকে নোয়াখালী নদী পথে। সো এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে।
সো আমরা
সকাল সকাল চলে আসলাম বরিশাল launch ঘাটে। আমরা একদম সকাল সকাল রওনা দিয়েছি, এখন বাজতেছে 5:30। সো এরপরে আমরা চলে আসলাম ঘাটে। সো আমরা আস্তে আস্তে এক পা দুই পা দিয়ে চলে যাচ্ছি আমাদের লঞ্চে। আর আমার ভিতরে একদম এক্সাইটমেন্ট কাজ করতেছে এখন অনেক, because launch জার্নিটা আসলে একটু অন্যরকম হয়। সো চলে আসলাম আমরা লঞ্চে। তো গাইস, আজকে আমরা কেবিনে নেই, আজকে আমরা যাব সোফায় করে। সো এখনও পুরো লঞ্চটা খালি, একটু পরেই হয়তো পুরো একদম ভরে যাবে। এখনও 6টা বাজেনি, 6টা বাজতে আরও 15 মিনিট বাকি। সো I hope তাড়াতাড়ি ছেড়ে দিবে, আমাদের লঞ্চটা 6টা বাজেই ছাড়তে চলেছে। তো গাইস, ফাইনালি আস্তে আস্তে করে আমাদের লঞ্চটা পিছনের দিকে যাচ্ছে। আর দেখো আশেপাশে আলোকিত হয়ে গেছে, এখন ভোর একদম বরাবর 6টাই বাজে। সো সূর্যটা উঠে গেছে। সো ফাইনালি আমাদের লঞ্চটা ঘাট থেকে অনেক দূরে চলে আসলো। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর চারপাশে। তো এখন তোমরা কিছু নদীর সিনেম্যাটিক ভিউ এনজয় করো। সো গাইস, আমি হাঁটাহাঁটি করতেছি লঞ্চে। সো আমি আছি এখন লঞ্চের ফ্রন্ট সাইডে। সো এখন বাজতেছে সকাল 6টা 12। আর এখনও বলতে গেলে launch পুরোটা খালি, মানুষ উঠবে মূলত ভোলা থেকে। সো এখনই সুযোগ ভালোভাবে ভিডিও করার, লোক উঠলে ভালো করে ভিডিও করা যাবে না।
তো launch বলতে গেলে এখন নদীর মাঝখানে, চারপাশে শুধু পানি আর পানি। নদীর পুরো হাওয়াগুলো কিন্তু অনেক ভালো লাগে।
গোলা গোলা আসে মনে হয় না?
আর গাইস, হঠাৎ করে যাওয়ার সময় দেখো এখানে আমি আমার নাম দেখলাম, আমি তাড়াতাড়ি করে ভিডিও করা শুরু করে দিছি। আর দেখো এমন টাইমে ব্লার হওয়া লাগলো ভাই, what the hell ভাই। সো যাই হোক, আমাদের launch টা এই লঞ্চের সাথে একদম রেস করতেছে যে কে কার আগে যাবে, এমন একটা প্রতিযোগিতা লাগে রয়েছে অনেকক্ষণ ধরে। আর আমি একদম দেখতেছি যে কে আসলে আগে যায়, দেখি আসলে আমাদের launch এর স্পিডটা বেশি। সো ইতিমধ্যে আমরা ওই লঞ্চের থেকে অনেক আগায় চলে আসছি। সো কথা বলতে বলতে আমরা চলে আসলাম পাতারহাটে। সো এখানে এখন কিছুক্ষণে launch টা ওয়েট করবে। আর এখানে মোটামুটি ভালোই মানুষ ছিল। আর হঠাৎ দেখলাম আমার বোন বিস্কুট খাইতেছে, আর ওর বিস্কুটে ভাগ না নিলে কি হয়, এজন্য আমি একটু ভাগছিলাম। আর দেখো কি কিপটামি করতেছে, দেখছো অল্প একটু দিছে, what the hell. এরকম কিপটা আমি জীবনও দেখিনি আমার লাইফে ভাই। আর ওই আগে খেয়াল করে নাই যে ভিডিও করতেছি, যখনই খেয়াল করছে ভিডিও করি তখন একদম সব দিয়ে দিতেছে ভাই। এটাই হলো ওর আসল রূপ। আর এই পাতারহাট থেকে যাইতেছি না, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে এই জায়গায়, ভালো লাগতেছে না, পুরাই বোরিং একদম। এতক্ষণ দাঁড়ায় থাকলে কার ভালো লাগে ভাই। সো যাই হোক, আমি তো আমার বোনের বিস্কুট থেকে ভাগ বসাইতেছি আর ভিডিও করতেছি। সো ফাইনালি ছেড়ে দিল আমাদের launch টা। যাই হোক, ভাগটা ছাড়া যাবে না ভাই, বোনের খাবারের মধ্যে অবশ্যই ভাগ দিতে হবে। আর গাইস, এমন জিনিসটা কোনোদিন দেখি নাই, এটা দিয়ে নাকি বালু উঠায়। তো এরপরে দেখলাম যে আমার বোন বাদাম আনছে, সো এই বাদামেও আমি ভাগ বসাইলাম। যাই হোক, ভাগ বসাইতে অনেক ভালোই লাগে। তো আমাদের launch টা এখন ধীরে ধীরে আগিয়ে যাচ্ছে সামনের দিকে। সো আজকে অনেক গরমও পড়ছে বলতে গেলে। আর দেখো আমাদের পাশে একটা ফেরি যাচ্ছে, যেখানে লাইক গাড়িগুলো উঠতে পারে ফেরি। আগে আমরা ফেরিতে অনেক উঠতাম, এখন আর উঠা হয় না। যাই হোক, এখানে একটা, এটা কি নৌকার মতো, এটা দেখলাম, এটা সুন্দর লাগতেছে দেখতে।
আর গাইস অনেক গরম দেখে আব্বু ঠান্ডা পানি আনছিল, বাট দেখো মুখটা পুরো একদম বসকায় গেছে, কি একটা অবস্থা ভাই। আর বলতে বলতে দেখো এখানে launch টা পুরো একদম ভরে গেছে, যেটা আমি খেয়াল করি না আগে। সো এখন আর সেভাবে ভিডিও করার সুযোগ হচ্ছে না। যাই হোক, তো আমি এখন যাচ্ছি ছাদে, ছাদের উপরে উঠবো। আজকে অনেক রোদ ভাই। তো গাইস আমরা ছাদে চলে আসলাম। সো ছাদে বেশি মানুষ নয়, কয়েকজন আছে অনলি। আর জানি না এই মানুষগুলো আসলে এখানে কেমনে আছে ভাই, অনেক প্রচণ্ড রোদ আজকে। তো আমি এখন নেমে যাব, আর নেমে চলে আসলাম এখন আমি আবার ফ্রন্ট সাইডে। সো এখন আমাদের ফাইনাল ডেস্টিনেশন মজু চৌধুরীর হাট। সো আমাদের launch টা এখন মাঝখানে নদীর। সো গাইস আমরা ফাইনালি ঘাটের কাছাকাছি চলে আসলাম, একটু পরে আমরা নেমে যাব। আর এখন দেখলাম আমার বোন সালামি নিয়ে দেখতেছে, পরে আমি এক টান মারছি কিন্তু আমি ব্যর্থ। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম। সো এখন আমরা আস্তে আস্তে নেমে যাব। তো গাইস আমরা নেমে চলে আসলাম, এখন আমরা সিএনজি করে যাব নোয়াখালীতে। তো গাইস সিএনজিতে উঠে গেলাম আর আমি বসছি সামনে, সো ভিডিও করতে অনেক সুবিধা হবে। তো গাইস আমরা সিএনজি করে যাচ্ছি, বাসে করে যাওয়াটা আসলে টাফ, কারণ লাগেজ আছে অনেক। আর এই সিএনজির ভাড়া নিচে হলো 1000 টাকা, অর্থাৎ লক্ষ্মীপুর থেকে পুরো ডাইরেক্ট নোয়াখালী। সো গাইস আমরা maijdee সুপার মার্কেটের সামনে কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ আব্বু গেছে ফল আনতে।
মটর, স্টিলের আলমারি।
তো গাইস, আমরা অলমোস্ট চলে আসলাম। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।